রানীগঞ্জের জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মাটির নতুন হাঁড়িতে পুজোর জন্য রাখা ফলমূল ও পুজোর সামগ্রী খোঁজ করতে গিয়ে দেখা মিলল বিষধর কাল কেউটের। আর তারপর থেকেই নিয়ম মেনে হয়ে আসছে ধীবর পরিবারের মনসা পুজো। রানীগঞ্জের কুমোরবাজার কেবি লেন এলাকায় ধীবর পরিবারের নন্দগোপাল ধীবর তার তিন ছেলে ঋষিকেশ, যুধিষ্ঠির ও হরিপদ ধীবরকে নিয়ে আজ থেকে প্রায় 125 বছর আগে শুরু করেছিলেন মা মনসার পুজো। পূর্বে এখানে মাটির মূর্তি গড়ে পুজো করা হয়ে থাকলেও বর্তমানে শিলামূর্তিতে মা মনসার পুজো করা হয়। এখানে পুজো প্রসঙ্গে জানা যায়, একসময় লোকের বাড়িতে এই ধীবর পরিবারের সদস্যরা পুজো দিতে যেতেন। অন্যান্য বছরের ন্যায় 125 বছর আগে সেই সময় পুজোর জন্য নতুন মাটির হাঁড়ির মধ্যে মা মনসার বিভিন্ন সাজ পোশাক সামগ্রী ও ফল ফুল সহ নানান সামগ্রী রেখে বাইরে গেছিলেন নন্দগোপাল বাবু। রাতে মা মনসার পুজো দিতে গিয়ে হাঁড়ি নিয়ে আসতেই দেখেন মাটির হাঁড়িতে রয়েছে এক কাল কেউটে। সে কারোর কোনো ক্ষতি না করেই হাঁড়ি থেকে বেরিয়ে সোজা জঙ্গলে মিলিয়ে যায়। এই বিষয় লক্ষ্য করেই সকলে আঁতকে ওঠে। মা মনসার অসীম কৃপায় তারা রেহাই পেয়েছে। এই বিষয়ে মেনে পরের বছর থেকেই শুরু হয় মা মনসার পুজো। এখনও সেই পুজো স্বমহিমায় করে আসছে ধীবর পরিবারের সদস্যরা, সাথে এলাকার অসংখ্য ধর্মপ্রাণ ভক্তরা। পুজোকে ঘিরে বিভিন্ন রীতি রেওয়াজ পালনের সাথে হয় খিচুড়ি ভোগের আয়োজন। রানীগঞ্জের অসংখ্য পুজোগুলির মধ্যে এই কেবি লেনের পুজো 125তম বছরে পদার্পণ করায় এই পুজোকে ঘিরে আলাদা উন্মাদনা লক্ষ্য করা যায়। প্রতি বছরই অসংখ্য ধর্মপ্রাণ মানুষ মা মনসার পুজোর দিন হাজির হন মন্দির চত্বরে। চলে মা মনসার ব্রতকথা ও পুজোপাঠ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।